এখনও বেশ হালকা হালকা শীতের আমেজ আছে, তাই পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাটিসাপটা বানাবার জন্য প্রথমে আমি ক্ষীরটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি ঘন এক লিটার দুধকে বসিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে দুধটাকে জাল করে খুব ভালো করে ঘন করে ক্ষীরটা তৈরি করে নেব। পাটিসাপটার আসল স্বাদটা আসে ক্ষীর থেকে, তাই ক্ষীরটাকে যত ভালোভাবে তৈরি করা যাবে ততই পাটিসাপটাগুলো বেশ খেতে ভালো লাগবে। তবে ক্ষীর দিয়ে না করে পাটিসাপটা নারকোলের পুর দিয়েও ভালো হয়, তবে আমার মনে হয় পাটিসাপটা একটু ক্ষীর দিয়ে করতে পারলে খুবই খেতে ভালো হয়। হাই ফ্লেমে দুধটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ঘন করে নিচ্ছি। রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। দুধটা যখন কিছুটা ঘন হয়ে গেছে, টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন বা একটুখানি সুজিও দিয়ে দিতে পারেন, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা এলাচকে ফাটিয়ে একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি। ক্ষীরটাকে একেবারে শুকনো করব না, ক্ষীরটা বেশ অনেকখানি জমে গেছে। এটা ঠান্ডা হলে আরও বেশ কিছুটা জমে যাবে। আর ক্ষীরটা আমি একটু নরম রাখবো, তাহলে পাটিসাপটাগুলো যখন খাওয়া হবে এই ক্ষীরটা বেশ মুখে একটা রসালো ভাব থাকে, খেতে খুবই ভালো লাগবে। ক্ষীরটা এখন আমি একেবারে পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। এখন আমি ব্যাটারটা বানিয়ে নেবো, তার জন্য একটা বড় বাটি নিয়েছি। বড় বাটিতে আমি একটা ছোট বাটিতে মেপে এখানে এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়োতে পাটিসাপটা খেতে খুবই সুস্বাদু হয়, তবে যে কোনো চালের গুঁড়ো দিয়ে করা যায়। তার থেকে একটু কম পরিমাণে দিয়ে দিলাম ময়দা। ওই বাটিতে মেপে আমি তার থেকে আরও দিচ্ছি, মানে হাফ বাটি আমি দিয়ে দিচ্ছি সুজি, আর এক চিমটে পরিমাণে এখানে দিয়ে দেবো নুন। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো একবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি তৈরি করব দুধ দিয়ে। এখানে আমি লিকুইড দুধ গরম করে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। ভালোভাবে দুধটা মেশাতে হবে, আর দুধটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, বারে বারে দুধটা দিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমি দুধ দিয়ে পাটিসাপটা করছি, আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন। আবারও এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে পাটিসাপটা করলে পাটিসাপটাগুলোর স্বাদ খুব ভালো হয় আর একেবারে বেশ নরম তুলতুলে হয় খেতে। দু বাটি দুধ দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। ব্যাটারটা বেশ সুন্দর হয়ে গেছে। তবে এতে যেহেতু সুজি দেওয়া আছে আর চালের গুঁড়ো দেওয়া আছে, তো এটাকে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ওদিকে ক্ষীরটা বেশ ভালো করে ততক্ষণ আমি ঠান্ডা করে নেব। প্রায় দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে ব্যাটারটা ঘনত্বটা দেখিয়ে নিচ্ছি। অনেকখানি ব্যাটারটা আমার ঘন আছে এখনও, দুধটা অনেক টেনে নিয়েছে কারণ এতে সুজি দেওয়া ছিল। তাই এতে আমি আবারও কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো। টোটাল আমার প্রায় আড়াই বাটির মতো দুধ লাগলো।
এখন দুধটা দেওয়ার পরও আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ব্যাটারের ঘনত্বটা আমার একেবারে ঠিকঠাক আছে। আর ঘনত্বটা ঠিক কেমন হবে হাতার পিছন দিকটা দিয়ে দেখাচ্ছি। ঠিক এরকম যখন একটা লেয়ার থাকবে হাতার পিছনে তখনই বুঝে নিতে হবে পাটিসাপটার জন্য ব্যাটারটা একেবারে রেডি। এখন এটাকে মিষ্টি স্বাদ করবার জন্য টেবিল চামচে প্রায় তিন চামচ পরিমাণে দিয়ে দিলাম লিকুইড খেজুর গুড়। এর পরিবর্তে চিনিও দেওয়া যেতে পারে, তবে খেজুরের গুড় দিয়ে পাটিসাপটাটা করলে পাটিসাপটার রঙটা খুব সুন্দর আসে। বেশ ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাজবার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো গরম হয়ে গেছে। এখানে ব্রাশে করে গাওয়া ঘি ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এখন এক হাতা ব্যাটার দিয়ে দিয়ে এভাবে হাতার পিছনটা দিয়ে একটু গোল করে ঘুরিয়ে দিচ্ছি। পাটিসাপটা বানানো খুবই সহজ, সবাই পাটিসাপটা আমরা বানাতে পারি। যখন বেশ ওপরটা কিছুটা এরকম শুকিয়ে আসবে তখন সে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা কিন্তু আমি একেবারে শুকনো করিনি, এরকম বেশ একটু রসা রসা রেখেছি। তাহলে এগুলো যখন খাওয়া হয় তখন মুখের মধ্যে খুব সুন্দর একটা রসালো ভাব থাকে, খেতে খুব ভালো লাগে। এক পিঠ যখন শুকিয়ে গেছে এভাবে একটা পিঠ ফোল্ড করে দিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেল, খুব সহজে এগুলো উঠে আসে, তার মধ্যে লেগেও যায় না। আবার একটা ভেজে দেখাচ্ছি। আবারও একইভাবে একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি না দিলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আবারও এক হাতা ব্যাটার দিয়ে ওই হাতার পিছন দিয়ে একটুখানি এভাবে গোল করে ঘুরিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে রেখে দেবো, তাহলে ওপরের দিকটা যখন একটু শুকিয়ে যাবে, কাঁচা ভাবটা যেন চলে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দিতে হবে। এখন ওপরটা যখন এরকম শুকিয়ে এসছে, আবারও বেশ কিছুটা পুর নিয়ে এভাবে সাইড থেকে লম্বা করে দিয়ে দিচ্ছি। কম আঁচে করতে হবে, বেশি আঁচে করলে কিন্তু পাটিসাপটাগুলো পুড়ে যাবে। বেশ চারদিক দিয়ে উঠে এসছে, হালকা করে এইভাবে ফোল্ড করে দিলাম। প্রত্যেকটা পাটিসাপটা আমি এইভাবে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খুব তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যায়। রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।